যুদ্ধ এখন মধ্যপ্রাচ্যের অন্যতম আলোচিত ও উদ্বেগজনক বিষয়। যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে শুরু হতে পারে ভয়াবহ এক সামরিক সংঘাত। তবে এমন উত্তপ্ত পরিস্থিতির মাঝেও ভিন্ন সুরে কথা বলছে তেহরান। ইরান বলছে, তারা যুদ্ধ নিয়ে আতঙ্কিত নয়, বরং সম্পূর্ণ প্রস্তুত। এই বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। একই সঙ্গে তিনি কড়া সতর্কবার্তাও উচ্চারণ করেছেন। তার ভাষায়, সংঘাত শুরু হলে সেই আগুন ইরানের সীমানায় সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়বে গোটা মধ্যপ্রাচ্যে। সম্প্রতি তেহরানে সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে আব্বাস আরাকচি বলেন, যুদ্ধ নিয়ে ইরানের কোনো ভয় নেই, কারণ দেশটি সামরিক ও কৌশলগতভাবে পুরোপুরি প্রস্তুত। পরিস্থিতি যত জটিলই হোক না কেন, ইরান নিজের সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী বলেও মন্তব্য করেন তিনি। তবে এই আত্মবিশ্বাসের আড়ালে লুকিয়ে আছে একটি স্পষ্ট বার্তা। আরাকচি জানান, যদি ইরানের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেই যুদ্ধ কেবল ইরানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে উঠবে। এমনকি অঞ্চলে অবস্থানরত যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো ইরানের লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। এই কঠোর অবস্থানের মাঝেও আলোচনার পথ পুরোপুরি বন্ধ করেননি ইরানের পররাষ্ট্রমন্ত্রী। বরং তিনি আশাবাদ ব্যক্ত করেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি সমঝোতায় পৌঁছানো এখনও সম্ভব। তবে এখানেই সামনে আসে বড় প্রশ্ন, আস্থার সংকট। আব্বাস আরাকচি সরাসরি বলেন, দুর্ভাগ্যজনকভাবে যুক্তরাষ্ট্রকে আর নির্ভরযোগ্য আলোচনা সঙ্গী হিসেবে দেখা যায় না। এই একটি মন্তব্যেই স্পষ্ট হয়ে ওঠে তেহরান ও ওয়াশিংটনের মধ্যকার দীর্ঘদিনের অবিশ্বাস আর টানাপোড়েন। তারপরেও যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়নি। আরাকচি জানান, আঞ্চলিক বন্ধুসুলভ দেশগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে বার্তা আদান-প্রদান চলছে। সরাসরি নয়, তবে পরোক্ষ পথে আলোচনা এগিয়ে নেওয়া হচ্ছে এবং সেই আলোচনা ফলপ্রসূ বলেও দাবি করেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসবেন কিনা এমন প্রশ্নে কোনো স্পষ্ট প্রতিশ্রুতি দেননি ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তার ভাষায়, আলোচনার ফরম্যাট বড় কথা নয়, আসল বিষয় হল কি নিয়ে আলোচনা হচ্ছে। আর সেই আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরানের পারমাণবিক সক্ষমতা। আরাকচি স্পষ্ট করে বলেন, অসম্ভব বা অবাস্তব শর্ত নিয়ে আলোচনা করা অর্থহীন। তিনি জোর দিয়ে বলেন, ইরান এমন একটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ চুক্তিতে বিশ্বাস করে, যেখানে পারমাণবিক অস্ত্র থাকবে না, কিন্তু শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অধিকার নিশ্চিত থাকবে। তার মতে, এমন একটি চুক্তি এখনও সম্ভব এবং তা অল্প সময়ের মধ্যেই।
ইরানের প্রত্যাশাও একেবারে স্পষ্ট। এর বিনিময়ে তেহরান চায় গত এক দশকের বেশি সময় ধরে আরোপিত যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক। পাশাপাশি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার অধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হোক। তবে আলোচনা ব্যর্থ হলে কি হবে, সেই প্রশ্নেও বার্তা পরিষ্কার। আব্বাস আরাকচি বলেন, সেক্ষেত্রে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত। তবে একই সঙ্গে তিনি সতর্ক করে দেন, এমন যুদ্ধ হবে সবার জন্যই ভয়াবহ বিপর্যয়কর। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন দাঁড়িয়ে আছে এক চরম অনিশ্চয়তার মুখে। আলোচনাই কি শেষ পর্যন্ত উত্তেজনা কমাবে, নাকি সংঘাতই অনিবার্য হয়ে উঠবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব।